কার কাছে গেলে চিকিৎসা পাবো? ইউনূস স্যারের সাথে গিয়ে দেখা করো, তুমি সমাধান পাবো। আমাকে কোনোভাবে একটু দেখা করার সুযোগ করে দেয়নি কেউ।
আমার হচ্ছে একটাই দাবি যে একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে ডিভোর্স না দিয়ে পুরুষ নির্যাতিত আইন পাশ করার জন্য উপদেষ্টা যারা আছেন, ডক্টর ইউনুস স্যার আছেন, তারপর আসিফ ভাই আছেন, তারপর নাহিদ ভাই আছেন, তাদের কাছে হাত জোর করে বলছি।
এবার নতুন সরকারের কাছে আজব এক দাবি করে বসলেন জুনিয়র সাকিব। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে জুনিয়র সাকিব বেশ কিছুদিন ধরে একটা সমস্যার মধ্যে ছিল, কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যায় কোটা আন্দোলন। যেই কোটা আন্দোলনের কারণে জুনিয়র সাকিবের যে একটা সমস্যা ছিল যে তার গোপনাঙ্গ কেটে দিয়েছিল তার এই স্ত্রী শিখা, এই ব্যাপারটা কিন্তু এই কোটা আন্দোলনের মধ্যে ধামাচাপা পড়ে যায়। কিন্তু দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশে এসেছে নতুন সরকার। এই নতুন সরকারের কাছে এবার জুনিয়র সাকিব তার নিজের একটি দাবি করে বসলেন, যেই দাবিটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। সো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে প্রধান উপদেষ্টা সহ বাকি যে উপদেষ্টা আছে এবং ছাত্র সমাজের মধ্যেও আমাদের দুজন উপদেষ্টা কিন্তু আছে, তাদের দুজনের কাছে এবার জুনিয়র সাকিব একটি দাবি করে বসলেন, যেই দাবিটা শুনে আপনারা হয়তো কিছুটা হলেও অবাক হবেন, কিন্তু পরবর্তী সময়ে আপনাদের মনে হবে যে না, জুনিয়র সাকিবের যে দাবিটা করেছে এই দাবিটা যুক্তিসম্মত। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কি মনে হয় যে জুনিয়র সাকিব যেই দাবিটা করেছে সেই দাবিটা কি আদৌ যুক্তিসঙ্গত কিনা, আর এই দাবিটা সম্পর্কে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আমার হচ্ছে একটাই দাবি যে একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে ডিভোর্স না দিয়ে ধরেন আমাকে বিয়েই করছে, কেন বিয়ে করলো, এই বিষয়ে আমি হচ্ছে তার শাস্তি দাবি করছি। অ্যান্ড বাংলাদেশে পুরুষ নির্যাতিত আইন পাশ করার জন্য উপদেষ্টা যারা আছেন, বাংলাদেশ সরকার যারা আছেন, ডক্টর ইউনুস স্যার আছেন, তারপর আসিফ ভাই আছেন, তারপর নাহিদ ভাই আছেন উপদেষ্টা পদে, তাদের কাছে হাত জোর করে বলছি বাংলাদেশে পুরুষ নির্যাতিত আইন পাশ করা হোক। অ্যান্ড আমাদের মতো যারা যুবক ভাই আছেন, তারপর বৃদ্ধ ভাই আছেন, যাদের বউ চলে যায় নিজের ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়ে একতরফাভাবে, এই একতরফাভাবে যেন ডিভোর্স না দিতে পারে কোনো মেয়ে, তার যেন ক্ষতিপূরণ দিয়ে যেন ডিভোর্স দিতে বাধ্য হয়, এরকম একটা ব্যবস্থা করবেন, এরকম একটা আইন করবেন। আর ছেলেরা যেমন ডিভোর্স দিতে গেলে একটা নারীকে তার অনেক কৈফিয়ত দিতে হয়, অনেক অর্থ দিয়ে হচ্ছে তারপর হচ্ছে ডিভোর্স দিতে হয়। আমি চাই যে এরকমটা যেন মেয়েদের ক্ষেত্রে হয়, কোনো ছেলেদের ক্ষেত্রে যেন একাকিতভাবে এরকম না হয়, ডিভোর্স করাইতে বাধ্য হয়। মানে আমি ওনার কাছে থাকবো না দেখে এত ব্লেম দিচ্ছে, আমাকে জেল খাটাচ্ছে, যার কারণে আমার সমন বয়সী যে একটা উপযুক্ত নারী ঠিক আছে, আমি স্টুডেন্ট, ওরকম একটা মেয়ের সাথে আমার আন্ডার সম্পর্ক ছিল, আমি ওর সাথে বিয়ে করে লাইফ লিড করতে চেয়েছিলাম। যে সবাই খারাপ বলে যেহেতু ও অনেক বয়সে সিনিয়র, যে ওর সাথে থাকতে মানি এটা আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারাও চায় না যে ও আর স্বামী হাজব্যান্ড নিয়ে ও ওর মতো থাক, আপনি আপনার লাইফ কেরিয়ার করেন আলাদাভাবে, আপনার সমান বয়সী। এগুলো শুনতে শুনতে আমি যখন মানে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাই, তখন আমি চিন্তা নেই যে আমি একটা উদ্যোগ নেই যে আমি আমার বয়সে একটা মেয়েকে বিয়ে করব। এটা কিন্তু আমার অন্যায় ছিল না, কারণ একটা পুরুষ কিন্তু 4টা বিয়ে করার কিন্তু অধিকার রাখে। সেই ক্ষেত্রে সে আমাকে তার মায়ের সাথে, মাকে ওই আমার ওয়াইফের ইকরা খান, ওর বাবার নাম হচ্ছে ইকবাল খান, সে সরকারি কর্মরত রয়েছেন, গভর্নমেন্ট জব করে। সেই মেয়েকে আমি বিয়ে করি, ইকরা খানকে। ইকরা খানকে বিয়ে করার পর দুইজনে ভালোবাসে বিয়ে করেছি। বিয়ে করার পর ও ওর মাকে থ্রেট দিছে, অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করছে, করে তার মায়ের সাথে মিল দিয়ে আমাকে এই গত 6 মাস আগে জেল খাটিয়েছেন। 4 মাস জেল খাটানোর পর ওই মেয়েকে আপনার একতরফাভাবে ডিভোর্স দেওয়া, এক সাদা কাগজে সিগনেচার নিয়ে আমাকে হচ্ছে ওইভাবে ওই জেলে মামলা দিয়ে তারপর বের করছে, ওর আপোষনামা সই করে। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ভাই, যেটা বলে আমি বুঝাতে পারবো না। আপনারা বাংলাদেশে ভাই আমার মনে হচ্ছে ভাই আমার মনে হচ্ছে বাংলাদেশে হবে না ভাই, আমার মন বলছে যেটা, এটা বাংলাদেশে এরকম উন্নত কোনো।
সো দর্শক, আপনারা জুনিয়র সাকিবের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে একটি দাবি করেছেন যে পুরুষ নির্যাতনের একটা আইন যেন করা হয়। আসলে জুনিয়র সাকিব এতটাই ভোগান্তির মধ্যে পড়েছে, এই যে শিখা নামে যে একজন মহিলা আছে, তার ওয়াইফ বা তার সহকর্মী বা তার সহযোগী, তার সাথে এমন একটা কাজ করেছে, আপনারা হয়তো সকলেই জানেন যে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে। এটার পর থেকেই জুনিয়র সাকিব মেয়ে জাতির প্রতি যেন তার বিশ্বাসটাই হারিয়ে ফেলেছে। সে আসলে এই জাতিটাকে মানে আর নিতে পারতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে তার। হ্যাঁ দর্শক, আসলে আপনার সাথে বা আমার সাথে যদি এরকম একটা কাহিনী হতো তাহলে আমরাও কিন্তু সেম কাজটাই করতাম। কিন্তু দর্শক, আমাদের বাংলাদেশে কি আদৌ এইরকম কোনো দাবি মানবে কি না, এই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, আপনারা এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকবেন যেন আর কোনো মহিলা এইরকম কোনো খারাপ কাজ করতে না পারে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।